এসআইআর আতঙ্কে রাজ্যে ফের প্রাণহানির অভিযোগ। দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নাম না থাকায় মানসিক চাপে হৃদরোগে আক্রান্ত হয়ে প্রাণ গেল পূর্ব মেদিনীপুর জেলার ভোগপুরের এক পৌরার। জানা গিয়েছে, নিহত মহিলার নাম কেশিমন বিবি, বয়স প্রায় তিরাশি বছর। অভিযোগ, কোলাঘাট থানার ভোগপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ভোগপুর গ্রামের দুশো তেত্রিশ নম্বর বুথের শেখপাড়ায় চরম উদ্বেগ ও আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে এসআইআর এর দাপটে। এই আতঙ্কের বলি হলেন তিরাশি বছরের কেশিমন বিবি। পরিবার ও প্রতিবেশীদের বক্তব্য, দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম নেই, এই আশঙ্কায় দিন দিন বাড়িয়ে তুলছিল মহিলার মানসিক চাপ। দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম না থাকার বিষয়টি কয়েকদিন ধরে দুশ্চিন্তায় রেখেছিল প্রবীণ কেশিমন বিবিকে। কোনো রকম নোটিশ বা পরিষ্কার ব্যাখ্যা ছাড়াই তালিকায় নাম বাদ যাওয়ার ঘটনায় তিনি অস্থির হয়ে পড়েছিলেন। পরিবারের দাবি, এই কয়েকদিন তাকে স্বাভাবিক রাখা কঠিন হয়ে পড়েছিল। চিন্তা, ভয়, আতঙ্কে রাতে ঘুমোতে পারতেন না, খাওয়া দাওয়া পর্যন্ত কমে গিয়েছিল। অভিযোগ, একই সঙ্গে বিপাকে পড়েছেন তার ছেলে শেখ নাসির উদ্দিনও। তার নামও দু হাজার দুই সালের তালিকায় না থাকায় দুই প্রজন্মই দুশ্চিন্তায় দোলাচলে পড়ে যান। জানা গিয়েছে, উদ্বিগ্নতার মধ্যে বিশে নভেম্বর রাত প্রায় দশটা তিরিশ নাগাদ হঠাৎই বুকে প্রচণ্ড ব্যথা অনুভব করেন পৌরা। মুহূর্তের মধ্যে হৃদরোগে আক্রান্ত হন এবং শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বাড়িতে। এই মৃত্যুর খবর চারিদিকে ছড়িয়ে পড়তে এলাকায় নেমে এসেছে স্তব্ধতা। সাধারণ গ্রামবাসীর মধ্যে তীব্র ক্ষোভ ও আতঙ্ক। ভোটার তালিকা নিয়ে এই বিভ্রান্তি এবং মানুষের মনে ভয় ঢুকিয়ে দেওয়ার পরিবেশ কি আরও প্রাণহানি ডেকে আনবে? প্রবীণদের নিরাপত্তা ও মানসিক স্বাস্থ্যের বিষয়ে প্রশাসন কতটুকু সচেতন, এমন প্রশ্ন এখন ঘুরছে প্রতিটি মহল্লায়। ভোগপুর গ্রাম এখন শোক ও আতঙ্কের দোলাচলে স্থবির। স্থানীয়রা প্রশাসনের কাছে দ্রুত তদন্ত, স্পষ্ট ব্যাখ্যার দাবি জানিয়েছেন, যাতে আর কাউকে এমন আতঙ্কের বলি হতে না হয়।
দেখুন, বর্তমান যে নির্বাচন কমিশন আছে, সেই নির্বাচন কমিশন একটা মানে এসআইআর এর নাম করে ভারতবর্ষের যে সমস্ত রাজ্য তৎস পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি করে দিয়েছে। এর আগেও এসআইআর হয়েছে, এসআইআর হওয়া প্রয়োজন, এটা দেশের স্বার্থে, নির্বাচনের স্বার্থে হওয়া উচিত। কিন্তু দু হাজার দুয়ে যখন এসআইআর হয়েছিল তখন আমরা যারা দু হাজার দুই আমাদের ভোটার লিস্টের নাম ছিল তারা কেউ কি জেনেছিলাম? কোনো কি আতঙ্ক ছিল? ছিল না। তার কারণ পরিস্থিতি দীর্ঘ পরিস্থিতি দীর্ঘ সময় ধরে সেটা করা হয়েছে। তড়িঘড়ি এসআইআর করার জন্য মানুষের উপর একটা বোঝা এবং আতঙ্ক চাপিয়ে দিয়েছে। সেই আতঙ্কের বলি আজকে কসিমন বিবি। তিনি একাত্তর সালে তার জমির ভোটার লিস্টে নাম আছে, তার ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, ওনার সবকিছু থাকা সত্ত্বেও দু হাজার দুয়ে ভোটার লিস্টে উনি নাম খুঁজে পাননি। এই যে নাম খুঁজে না পাওয়ার জন্য ওনার মনে একটা আতঙ্ক তৈরি হয় যে মনে হয় আমাকে বাংলাদেশ ফেরত পাঠাতে হবে, বাংলাদেশ পুশব্যাক করে দেবে। এই আতঙ্কের ফলে মানসিক চাপ সৃষ্টি হয় এবং মানসিক চাপ যখনই মানুষের আসে তখন শরীরের মধ্যে নানা রোগের সৃষ্টি হয়। ওনার ছেলেরও নেই, ওনার ছেলে প্রায় পঁয়তাল্লিশ বছর বয়স, দু হাজার দুই ওনারও ভোটের নাম নেই। ফলে নির্বাচন কমিশনের চাপিয়ে দেওয়া একটা অসুখ, একটা রোগ, সেই রোগটা মানুষের শরীরে গিয়ে অ্যাটাক করছে এবং মানুষ বিপদগ্রস্ত হয়ে মানুষ কোনো কোনো মানুষ মরছে এবং শারীরিক চাপে মানসিক চাপে কোনো কোনো মানুষের শরীর খারাপ হয়ে হার্ট অ্যাটাক হচ্ছে। শুধু ভোটারদের নয়, আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন যারা এতে ডিউটি করছে, যারা বিএলও আছে, তাদের উপর এমন মানসিক চাপ দেওয়া হচ্ছে, তারাও কেউ কেউ সেই মানসিক চাপে হয় আর না হলে অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হচ্ছে। আমার নাম টুটুল মল্লিক, আমি সদস্য পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ এবং সংখ্যালঘু সেলের এই ব্লকের সভাপতি।
নমস্কার। গতকাল আমরা আমাদের সম্মানীয় নির্বাচন কমিশন আধিকারিক মহোদয়ের বক্তব্যের পরিপ্রেক্ষিতে আমরা সবাই জানতে পেরেছিলাম যে পশ্চিমবঙ্গে এখন পর্যন্ত এসআইআর যে ফর্ম ডিস্ট্রিবিউশন হয়েছে বিএলওদের মাধ্যম দিয়ে, তার সংখ্যা পার্সেন্টেজে বলা হয়েছে ninety nine point seven three percent, মানে প্রায় হান্ড্রেড পার্সেন্ট ফর্ম ডিস্ট্রিবিউশন যেখানে হয়ে গিয়েছে, সেখানে আমাদের পূর্ব মেদিনীপুর জেলার ভোগপুর গ্রাম পঞ্চায়েত বলে একটি গ্রাম পঞ্চায়েত রয়েছে, যে গ্রাম পঞ্চায়েতের পাকিস্তান মার্কেট বলে একটি বিশেষ মার্কেট রয়েছে, পরিচিত মার্কেট, যে এলাকায় এক ভদ্রমহিলা আশি বছর বয়সী, যার নাম কেশিমন বিবি, তিনি বার্ধক্যজনিত কারণে গতকাল রাত্রি দশটা তিরিশ মিনিটে তিনি পরলোক গমন করেছেন। আর যে এলাকায় তিনি পরলোক গমন করছেন, যে বাড়িতে, সেই সংলগ্ন এলাকায় গ্রাম পঞ্চায়েতের প্রধান, ভোগপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানের বসবাস। সেই এলাকার সম্মানীয় জেলা পরিষদের সদস্য তিনি টুটুল মল্লিক মহোদয়, তিনি সেই এলাকায় সেই মৃত ব্যক্তিকে দেখতে গিয়ে তার আত্মার শান্তি কামনা করার পরিবর্তে তিনি নির্বাচন কমিশনকে তিরস্কৃত করে যে ভাষায় তিনি এসআইআর রিলেটেড বক্তব্য রেখেছেন তার তীব্র প্রতিবাদ জানায়। তিনি উল্লেখ করেছেন এই আশি বছরের বৃদ্ধা তিনি নাকি এসআইআর আতঙ্কে পরলোক গমন করেছেন। যদি জানতাম যে ওনার কোনো নিকটজন পরলোক গমন করেছেন অথবা এই জাতীয় কোনো মানুষ পরলোক গমন করেছেন অল্প বয়সী, সেক্ষেত্রে বললেও তবু কিছুটা ভাবা যেত। এরা এত নিচে নেমে গেছে, জনগণকে এত বোকা বানাবোর মাধ্যম পেয়েছে এসআইআর পদ্ধতি।
যাতে এরা আতঙ্কিত হয়ে ভুলভাল ব্যাখ্যা করছে। জন বামদেব গুছাইত।
আপনার স্বপ্নের বাড়ি তৈরি করার প্ল্যানিং থেকে শুরু করে কনস্ট্রাকশন ও ইন্টেরিয়র ডিজাইন সব কিছু একই জায়গায় পাবেন খান্ডাইত আয়রন এম্পোরিয়াম, যেখানে সমস্ত নামি দামি কোম্পানির সিমেন্ট, রড, পোড়া ইট, সিমেন্টের ইট, ব্লক, বালি, চিপস, গিট্টি, এছাড়াও বিল্ডিং বানানোর সমস্ত সামগ্রী সুলভ মূল্যে পাবেন।
তাছাড়া স্টিল ও রড আয়রন কারখানার সমস্ত কাঁচামাল পাবেন এখানে। এছাড়াও কেশিয়ারির অন্যতম J S W new steel, Shyam steel এবং রাংটা স্টিলের dealer.
Khandait iron emporium, Keshiary bus stand, Paschim Medinipur. Proprietor Mithu Khandait. Phone number nine seven seven five double zero seven two eight two.